নমস্কার, আমার Meghna tutorials এ প্রিয় শ্রোতা দর্শক বন্ধুদের স্বাগত। আজকে একটি নজরুল গীতি নিয়ে এসছি, প্রভাত বিনা তব বাজে হে, ভৈরবীর উপর আছে, ভৈরবী রাগের ওপর আছে। তাল তেওরা, তেওরা তালটি হাতে তালি খালি দিয়ে আমি আগে দেখিয়ে দিচ্ছি, তাহলে তোমাদের তুলতে সুবিধে হবে। ধা দেন তা তেটে কাতা গাদি গেনে ধা, ধা দেন তা তেটে কাতা গাদি গেনে ধা, এটাতে কোনো ফাঁক নেই। 7 মাত্রা, 3 2 2 করে ছন্দ, এতে তিনটি তালি, এর মধ্যে কোনো ফাঁক নেই। 1 4 আর 6 মাত্রায় তালি, কেমন? 1 4 আর 6 মাত্রায় তালি, এতে কোনো ফাঁক নেই। তাহলে গানটি দু লাইন করে স্পেস দেবে আর লিখে নাও। প্রভাত বিনা তব বাজে হে, প্রভাত বিনা তব বাজে হে, উদার অম্বর মাঝে, তুষার কান্তি তব প্রশান্তি, শুভ্র আলোকে রাজে হে। তব আনন্দিত গভীর বাণী, শোনে ত্রিভুবন যুক্ত পানি, মন্ত্রমুগ্ধা ভাবগন্ধা, নিস্তরঙ্গা লাজে হে। আবার বলছি, প্রভাত বিনা তব বাজে হে, উদার অম্বর মাঝে, তুষার কান্তি তব প্রশান্তি, শুভ্র আলোকে রাজে হে। তব আনন্দিত গভীর বাণী, শোনে ত্রিভুবন যুক্ত পানি, মন্ত্রমুগ্ধা ভাবগন্ধা, নিস্তরঙ্গা লাজে হে। এই তব আনন্দিত গভীর বাণী, এইটা বলে একটা সারগাম আছে, তোমরা সেটা দিতে পারো। সা সা ধা ধা মা মা রে রে সা, সা রে মা রে মা পা মা পা ধা সা। এই ধা কোমল, ধা কোমল, সা সা ধা ধা মা মা রে রে সা, সা রে মা রে মা পা মা পা ধা সা। আচ্ছা, ভৈরবী একটু চলনটা দেখিয়ে দিই। সা রে গা মা পা ধা নি সা নি ধা পা মা গা রে গা রে সা রা পা মা গা রে গা রে সা। আমার এই চ্যানেলে, টিউটোরিয়াল চ্যানেলে ভৈরবী রাগটা আমি শিখিয়েছি, তোমরা ওখানে গিয়ে ভৈরবী রাগটার সম্বন্ধে একটু জানতে পারো। তিনটি ভাগে শেখানো রয়েছে। প্রথম ভাগে রয়েছে রাগ পরিচয়, আরোহণ অবরোহণ পাকড় এবং স্বরমালিকা, দ্বিতীয় ভাগে রয়েছে গানের notation, আর তৃতীয় ভাগে স্থায়ীর তান অন্তরার তান। চলো তাহলে এইটা আমি শিখবে বলি। প্রভাত বিনা তব বাজে হে, তাহলে কি হলো? প্রভাত বিনা তব বাজে বাজে হে, প্রভাত বিনা তব বাজে, উদার অম্বর মাঝে, উদার অম্বর মাঝে বাজে হে, প্রভাত বিনা তব বাজে। তুষার কান্তি তব প্রশান্তি, তুষার কান্তি তব প্রশান্তি, শুভ্র আলোকে রাজে, প্রভাত বিনা তব বাজে। তব আনন্দিত গভীর বাণী, সা সা ধা ধা মা মা রে রে সা, সা রে মা রে মা পা মা পা ধা সা, তব আনন্দিত গভীর বাণী, শোনে ত্রিভুবন যুক্ত পানি, মন্ত্র মুগ্ধা ভাব গন্ধা, মন্ত্র মুগ্ধা ভাব গঙ্গা, নিস্তরঙ্গা লাজে হে, প্রভাত বিনা তব বাজে। প্রভাত ধা পা মা কোমল ধা পা মা বিনা গরে তব সা কোমল রে বাজে, সা নিচের ধা সা বাজে, সা রে মা কোমল রে হে গা মা পা মা পা নি ধা হে, প্রভাত দা পা মা বিনা তব গরে সারে বাজে সাদা সা, উদার অম্বর সাদা ধানি নি সা মাঝে রে রে সা, উদার সা সাধা অম্বর নি নি সা সা মাঝে সা রে গা মা গা রে সা।
বাজে সারে মা হে গামা পা মা পা দা নি ধা প্রভাত দা পা মা বিনা গারে তব বাজে। তুষার কান্তি কোমল ধা মা কোমল ধা সা, তুষার কোমল ধা মা ধা কান্তি সা সা তব নিসারে সা তব প্রশান্তি নিসারে সা নিদা পা শুভ্র আলোকে পা কোমল নি কোমল ধা পা মা রাজে সারে মা হে গামা পা মা পা নি ধা প্রভাত বিনা তব বাজে। তব তব আনন্দিত মা পা কোমল ধা সা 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 গভীর ধামা ধা কোমল ধা মা কোমল ধা বাণী রে কোমল রে সা শোনে সা কোমল রে ত্রিভুবন গা পা ওপরের পা গা রে সা শোনে ত্রিভুবন সা রে গা পা গা রে সা যুক্ত পানি নি নি সা ধা সা নি দা পা কোমল ধা মন্ত্র মুগ্ধা মা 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 দা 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 ভাব কোমল রে গন্ধা রে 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 নিচের রে ওপরের রে সা ভাব গন্ধা গন্ধাটা ওপরের কোমল রে সা নিস্তরঙ্গা নিসারে সানে কোমল ধা পামা নিস্ত নিসারে সানি ধা নিস্তরঙ্গা নিসারে সানি ধা পামা কোমল ধা লাজে সারে মা হে প্রভাত হে গামা পা মা পা নি ধা প্রভাত বিনা তব বাজে। উদার অম্বর মাঝে বাজে হে প্রভাত বিনা তব প্রভাত বিনা তব প্রভাত বিনা তব বাজে। নিচের শেষটা সাধা কোমল রে সা। আজকের ভিডিও এই পর্যন্ত। আমার গান শেখানো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব এবং বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে আমার পাশে থেকো। আজকের ভিডিও এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে আবার আমার সাক্ষাৎ হচ্ছে, সেই পর্যন্ত তোমরা আমার সাথে থেকো। নমস্কার।